কি রে ভাই, এনিমি কই? আরে কি হলো এটা? haker পড়ছে। কি নাম ওর? এমডি হোসেন। নে শালা haker কাইট বডি শডি দিয়ে কত কিছু করে নেট করা লাগছে। তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি White Bee Gaming এর থেকে বলছি, নাম বলা যাবে না কারণ সমস্যা আছে। নাম বলবো কিন্তু একটু দেরি হবে, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ার পরে নামটা বলবো। আর আমাদের চ্যানেলে এর আগেও দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, ওইখানে সাপোর্ট পাইনি। আর তোমরা খেয়াল করলে দেখবা ওই ভিডিওর মধ্যে একটার ভয়েস একটু আলাদা, কারণ আমরা দুইজন মিলে চ্যানেল চালাই, আমি আর আমার বন্ধু। এটা আমাদের প্রথম চ্যানেল। আমরা টাকা ইনকাম করার জন্য চ্যানেল খুলি নাই, শুধু খুলছি শখের বসে। আমাদের চ্যানেলে ভিডিও আসে লেটে, কারণ আমাদের অন্য কাজ আছে। তারপরও সপ্তাহে একটা শর্ট, মাসে একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করি দিতে পারবো। তারপরেও যদি তোমরা আরো ভালো সাপোর্ট দেখাও তাহলে চেষ্টা করবো আরো বেশি ভিডিও দেওয়ার। তো আসা যাক মেন টপিকে। আমি অনেকদিন পর গেমে ঢুকছি, ঢুকে দেখি নতুন CS র্যাঙ্ক সিজন আসছে, তাই আর দেরি না করে স্টার্ট দিলাম। গেমে আসার পর দেখি আগের মতো খেলতে পারছি না, কারণ হঠাৎ করে গেমে ঢুকলে অদ্ভুত লাগে। তারপরও গেম আর আগের মতো নেই। আমি যখন গেম চিনতাম না তখন আমাকে আমার বন্ধু গেম খেলা শিখেছে। যখনও আমাকে গেম খেলা শিখেছে তখন আমি 1 জিবি র্যামের ফোনে গেম খেলতাম। তাও 1 জিবি র্যামের মোবাইলে খেলে যে মজাটা পাইতাম না, এখন এই 8 জিবি র্যামের মোবাইলে খেলেও ওই মজাটা পাই না। আমি অনেক আগেই গেম ছেড়ে দিতাম, শুধু ছাড়ি নাই আমার এই বন্ধুটার জন্য। ও খেলে গেম, তাই এখন আমিও খেলি। যদি ও না থাকতো না তাহলে আমি আরো অনেক আগে গেম ছেড়ে দিতাম। এখন আর আগের মতো ভালো করে গেম খেলা যায় না, কারণ হ্যাকারে পড়ে গেছে। আমার প্রথম ব্যাচে পড়ে গেছে দুইটা haker, যদিও তারা প্রথম দিকে মারেনি, কিন্তু যখন AWM পাইছে তখন শুরু করছে। আমি একটা রাউন্ডে কষ্ট করে বডি শডি দিয়ে ডাউন করছিলাম, কিন্তু দুইটা haker না, একটা ডাউন করছি আর একটা আমাকে মেরেছে। আর তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তোমরা বুঝবে আমার কষ্ট। এখন পর্যন্ত যারা দেখছো তাদেরকে জানাই হৃদয় থেকে ভালোবাসা। আমি রাইডেন ইউজ করছি, তাই তোমরা আবার বট বলো না, আমি বাধ্য, কারণ রাইডেনের জন্য খেলা যায় না। আমিও নিয়েছি, কারণ সবাই রাইডেন মারে, আমি কেন বাঁচাবো? এটা আমার নতুন আইডি, আমার পুরোনো আইডিটা হ্যাক হয়ে গেছে। ওই আইডি দিয়ে আগে খেলতাম, আর ওই আইডিতে অনেক কালেকশন ছিল, ওল্ড ইলেকট্রাস ছিল। আমার হাতে এখন যে গানটা দেখতেছো না, ওই গানটা শর্ট রেঞ্জের মধ্যে সবচেয়ে শক্তিশালী, কিন্তু সমস্যাটা হলো বারবার ট্যাপ ট্যাপ করা লাগে। আমি এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, দেখি কেউ আসে কিনা। অনেকক্ষণ অপেক্ষা করার পর সামনে গেলাম। আবার সামনে তাকিয়ে দেখি বিশাল যুদ্ধ চলে। ভাবলাম যাই দেখি কিল পাই কিনা। হঠাৎ দেখি এনিমি আবার সামনে। আমি রাইট হ্যান্ড ছাড়লাম, ডানে দুইটা টেপ করলাম, কিন্তু কোনো লাভ হলো না। এনিমি আমাকে ডাউন করে দেয়। তারপর আমার টিমমেটরা কোনো রকম সামলে নেয়। তাও অনেক ভয়াবহ যুদ্ধ চলছিল, কেন কোনো রকম রাউন্ড পেয়ে যাই। এরপরে রাউন্ডে নিয়ে নিলাম MP40। তারপর কি হলো দেখো, আমি আবার MP40 ভালো চালাই। তারপর আমি সামনে গেলাম, দেখলাম এদিকে কেউ নাই। পরে ওই দিকে গেলাম, ওই যে সামনে এনিমি মনে হয় ওইদিকে আসবে। এই যে ভিতরে একটা টাইডেন ছাড়লাম, কুই আর গেল কই না, ওরে ভিতরে গিয়ে মারতে হবে, মনে হচ্ছে বাইরে আসবে না। আরে এটা তো নিজেই বাইরে আসছে, কোন রকম জাতা দিয়ে ওরে ডাউন। তারপর দেখি আর কেউ আসে কিনা, বুঝলাম না, শব্দ পাচ্ছি এনিমি কই। আরে তোমরা তো ভিতরে, একটা ডাউন আর একটা গেল কই। আরে আর একটা কিল আমার চুরি হয়ে যাবে, এটা মারি আগে। যা, খেলা শেষ, মেরে দিচ্ছে। এখন ফ্যাক্টরিতে একটা রাউন্ড করছে, এখন শুরু হবে হ্যাকারের খেলা। আমি নিলাম UMP আর MP40, দেখো কি হয় লাস্ট পর্যন্ত দেখো, মজা পাইবা। এখানে দাঁড়িয়ে দেখি কেউ আসে কি না। না, এতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কেউ তো আসলো না। ভিতরে যাব, এখানে ভিতরেও তো দেখছি কেউ নাই। এখন উপরে যাব, এখানেও কেউ নাই। আর উপরে যাই, উপরেও তো কেউ নাই। তাহলে নিচে যাই, দেখি এখান থেকে মারতে পারি কিনা। না, নিচে যেতে হবে। এই তো সামনে এনিমি। আর এই দুই দিকে দুইটা বয়ের আইডেনের মাকড়সা ছুটে গেছে, তো ড্যামেজ না হয় না কেন? গ্লল মাইরা দি, হিল করি আগে, হিল করতে দিব না। আরেকজন আসছে, নিয়ে যাতা দিয়ে ডাউন। তোমরা আমাকে বট বলো না, আমি এভাবেই খেলি। আরে পেছনে কে মারে, আশা করি পারবে আমার টিমমেট, না পারলো না। এখানে মজা আছে দেখো, রোজা দিয়ে হ্যাকারে টুনটুনে ফাটাইল। আরেকটা কথা, আমাকে যা বলো আর বলবা, আমার ফ্রেন্ডকে কিছু বলবা না, কারণ ও ভালো খেলে। তারপরও আমি বাড়িতে গেলাম। উপরে যাওয়ার পর কিরে এনিমিকু দেখি না, এটা কি ছিল, তাড়াতাড়ি প্যাক কর। আমি দেখি হ্যাকারের নাম MD Hossain. আরে কি বা খেলবো, উঠা তাড়াতাড়ি আমাকে উঠা, হিল করে আগে, একটা দিয়ে হবে না, দুটা মেডিকেট করি। এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি haker আমার টিমমেটকে দিচ্ছে হ্যাক। তাড়াতাড়ি গ্লো মারতে হবে, আয় তোরে রিভাইভ দিই, তাড়াতাড়ি কর। ওই যে হ্যাকারকে দেখা যায়, হ্যাকারকে দিলাম গোদা দিয়ে কোনো রকম বডি শডি।
झूठे वादे मुझे इंग्लिश में रटा कर, कहाँ चलती प्यार की पंख बजा कर।
দিয়ে ডাউন। এরপর এখন উপরে যাই। এনিমি কই? ও যে শালা ওই খাও, ওটাও haker. দুটা এডব্লিউ নিচ্ছে, দেখি মারতে পারি কিনা। আমার সব টিমমেট কাইট। হ্যাঁ, আমি কি করবো একা? আমার সব টিমমেটকে মেরে দিচ্ছে haker. মাকড়সা, ওই যে মাকড়সা মারি, মাকড়সা বাগান দিক দিয়ে যা, ভিতর দিয়ে যাইতে হবে। ওমা, এত এই haker তো গ্রেনেড মারে। কই দেখি না তো, সামনে আসে না। ওই যে যা মাকড়সা কাম করে দে। haker তো জনে মরে যাবে। জন পিছনে গেল। ওই যে আমি আগে খেয়াল করি নাই, haker কিন্তু আমার পাশ দিয়ে চলে গেল। আগে দেখলে হয়তো বা ম্যাচটা হারতাম না। এখন haker তো পিছনে গিয়ে আমাকে হেড মেরে দিচ্ছে। এটা লাস্ট রাউন্ড তো আরো বাস আমি উপরে যাচ্ছিলাম, আমার সাথে আমার টিমমেটরাও আসে। দেখি দেখা যায় কি না। কই ওরা কই? সামনে পিছে আগে কোথাও তো দেখি না। ওই যে আমাকে দেখে বার হইছে। হ্যাঁ শালা, ওই যে শুরু হ্যাকারের জ্বালা। কি করব, কখন জানি হেড মারে। এই দুইটা বা দুইটা বার হয়ে গেছে মনে হয়। ওই যে দিল আমাকে মারে কে? গ্লো দুইটা বসে কেন? রিভাইভ নে উঠ। আমাকে কাট করে দিছি। উটা আমাকে তাড়াতাড়ি উটা হিল করতে হবে। আরেকটা মেডিকেট মারি। কিরে কি করলি এটা? গ্লোয়াল মারলি কেন? এখন তো জোনে পড়ে মরে যাব। তাড়াতাড়ি ফাতা। তোর এমন করলে কেমন খেলতে মজা লাগে? গ্লোয়াল ফাতা তাড়াতাড়ি। গ্লোয়াল ফাটাইতে না ফাটাইতে বাইরে হইতেই দিছে বাইরা। ইয়ো, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আর আমি নেক্সট ভিডিও কোন টপিকে বানাবো আমাকে কমেন্ট করে জানান। আপনারা যে টপিকে বলবেন আমি সেই টপিকে ভিডিও বানাবো।
Missing someone. Missing someone.